ছোট্ট মেয়ে রিমি খেলা করছিল দাদুর ঘড়ি নিয়ে। সেটির মধ্যে লুকিয়েছিল জাদু।
হঠাৎ রিমি ঢুকে পড়ে ঘড়ির কাচের ভেতর। খুদে মেয়ে দেখতে পায় ছোট্ট এক শহর। সেখানে অবাক কাণ্ড। এ কি, শহরে সময়ের কাঁটারা জীবন্ত! মিনিটের কাঁটা চালায় স্কুল, সেকেন্ডের কাঁটা দৌড়ায়।
রিমি বুঝতে পারে সময় কত মূল্যবান। খুদে মেয়ে শহরে সবাইকে সাহায্য করে। খুঁজে পাওয়া যায় হারিয়ে যাওয়া ঘণ্টার কাঁটা। ঘণ্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা নিয়েই ঘুড়ি। ঘুম ভেঙে যায় রিমির। এতক্ষণ স্বপ্ন দেখছিল খুদেই মেয়ে। রিমির হাতে দাদুর সেই ঘড়ি। কিন্তু ছোট্ট মেয়ের মন হারিয়ে যায় কল্পনার রাজ্যে। সেখানে শুধু জাদু আর জাদু। রিমি ও জাদুঘড়ির গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? সময় বড়ই মূল্যবান, এটির অপচয় করা কখনোই উচিত নয়।